আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। বড় করে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছে, মুমিন বান্দারা, তোমাদের প্রতি রোজা ফরজ করা হয়েছে, যেইভাবে তোমাদের আগেকার মানুষদের প্রতি রোজা ফরজ ছিল ঠিক এভাবেই তোমাদের প্রতি রোজা ফরজ করা হয়েছে। লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা ঈমানদার হতে পারো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা আল্লাহ ওয়ালা হতে পারো, পরহেজগার হতে পারো, জান্নাতে যেতে পারো। ভাইরা আমার, আপনারা যারা মোবাইল চালান দেখবেন মাঝে মাঝে অফার ঢোকে, আজই রিচার্জ করুন। কি করুন? আজই রিচার্জ করুন। অর্থাৎ এটা হচ্ছে অফার, টক টাইম বোনাস। আজকে করলেন তো করলেন, নাহলে মাগার চলে যাবে, আর পাবেন না কালকে। তা আল্লাহ পাক বান্দাকে কিছু টক টাইম অফার বোনাস দিয়েছেন। এগুলিকে বলা হয় মৌসুমী ইবাদত। ডাক্তাররা দেখবেন বলে সবসময় যে মৌসুমী ফল খাবেন, আঙ্গুর, আপেল, বেদানা, নাশপাতি কম খাইয়া মৌসুমী ফল খাবেন। আম, জাম, কাঁঠাল, আনারস, লিচু, এগুলি মৌসুমী ফল, এগুলির মধ্যে এনার্জি বেশি, পুষ্টি বেশি, প্রোটিন বেশি। আল্লাহ বান্দাদেরকে মৌসুমী কিছু ইবাদত দিছে, অর্থাৎ বাইপাস দৌড়ানি। বাইপাস বোঝেননি? গইরা যাওয়া একটা আর কোন কোন আচ্ছা দৌড় একটা, এই কোন আচ্ছা কিছু বন্দিকে আল্লাহ পাক দিয়েছেন। এগুলি হচ্ছে শবে মেরাজের রাত, শবে বরাতের রাত, শবে কদরের রাত, মাহে রমজানের মাস। জোরে বলি সুবহানাল্লাহ। স্পেশাল একটা মৌসুমী ইবাদত, এটা হচ্ছে রমজান মাস। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই মাহে রমজানুল মুবারকে যারা পহেলা রোজা রাখে, হাদিস শরীফে আসছে, মাহে রমজানুল মুবারকের পহেলা রোজা রাখার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বিগত এক বছরের গুনাহগুলি মাফ করে দেয়। আল্লাহ পাক বলেন, আমার ভাইরা, এই মাহে রমজানুল মুবারক যারা তারাবির নামাজ যারা পড়ে, তারাবির নামাজে একটা সিজদা দিলে আল্লাহ পাক বান্দার আমলনামায় দেড় হাজার সওয়াব দান করে দেয়। জোরে বলে আল্লাহু আকবার। আমার ভাইরা, এই মাহে রমজানুল মুবারক কোরআন শরীফ তিলাওয়াত করলে, একটা অক্ষর তিলাওয়াত করলে সাতশত নেকি দেওয়া হয়। এই মাহে রমজানুল মুবারকে যারা সেহরি খায়, আল্লাহ পাক তাদের খাবারের মধ্যে বরকত দেন, শক্তি দেন, গুনাহ মাফ করে দেন। মাহে রমজানুল মুবারকে যারা ইফতার করে, ইফতার মুহূর্তে আল্লাহ পাক জাহান্নামী মানুষদেরকে, যাদের প্রতি জাহান্নাম একবারে ওয়াজিব হয়ে গিয়েছে, এমন জাহান্নামীদেরকে সত্তর হাজার জাহান্নামীদেরকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে মাফ করে দেন। জোরে বলে সুবহানাল্লাহ।
এই মাহে রমজানুল মুবারক শুক্রবার জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন এক হাজার নয়, দুই হাজার নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাহে রমজানুল মুবারকের প্রত্যেক দিন জুমা বারে প্রতি ঘন্টায় ঘন্টায় আল্লাহ দশ লক্ষ জাহান্নামীকে জাহান্নাম থেকে মাফ করিয়া দেয়। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, কোন কোন উলামায়ে কেরাম বলেছেন এই সত্তর হাজারের সাথে প্রতি হাজার আরো সত্তর হাজার, দশ লক্ষের সাথে হাজারে, প্রতি লক্ষের সাথে আরো দশ লক্ষ, এইরকম কোটি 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 মানুষকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দেন রমজান মাসে। শুধু তাই নয়, মাহে রমজানুল মুবারকে যারা মারা যায়, রাসূল বলেছেন মাহে রমজানে মারা যাওয়ার কারণে যেদিন মারা যাবে ওই দিন থেকে শুরু করে রমজান শেষ হওয়ার আগ পর্যন্ত তার কবরের মধ্যে মুনকার নাকির ফেরেশতা ঢুকতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার সুন্নি ভাইয়েরা গভীর মনোযোগ।
আল্লাহু আকবার।
চার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। আপনারা খুশি না বেজার? মুরারবন্দ দরগা জামে মসজিদের সম্মানিত ইমামের খতিব, পীরে তরিকত, রাহনুমায়ে শরীয়ত হযরতুল হাজ আল্লামা মাওলানা মোহাম্মদ নিয়ামত আলী ওয়াইসিয়ান নকশবন্দি মুজাদ্দিদি কাদরি চিশতি সাহেব মাহফিলে এসেছেন। আজকে মাহফিলের সভাপতি। আপনারা খুশি না বেজার? খুশি না বেজার? তাহলে খুশির আওয়াজ কি আসছে না জুড়ে? তাহলে জুড়ে হইলে জুড়ে জুড়ে আওয়াজ দেওয়া যাবে তো? তো একটু দূর আল্লাহ একটু মহব্বতে প্রাণ খুলে দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা। নবীর ইশকে হরে পাগল দেওয়ানা, নবীর ইশকে হরে পাগল দেওয়ানা, শয়নে স্বপনে দেখবা মদিনা, শয়নে স্বপনে দেখবা মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি। নবীর ইশকে যার দিল বায় কাঁদে না, নবীর ইশকে যার দিল বায় কাঁদে না, রোজ হাসরে নবীর দেখা পাবে না, রোজ হাসরে নবীর দেখা পাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি। আমার সুন্নি ভাইয়েরা গভীর মনোযোগ। এই মাহে রমজানুল মুবারক আমাদের কাছে খুব কাছাকাছি। মাহে রমজানুল মুবারক যখন আকাশে যখন চাঁদ উদিত হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আরশে আযীমের নিচ থেকে পাদদেশ থেকে একটা বাতাস ছাড়েন। তানবিহুল গাফিলিন ফকিহ আবুল্লাহ সমরকন্দি রাহমাতুল্লাহ আলাইহি লিখেন, নুজহাতুল মাজালিস আব্দুর রহমান সফরি শাফি রাহমাতুল্লাহ আলাইহি লিখেন, এই বাতাসের নাম হলো মুসিরা বাতাস। এই বাতাস জান্নাতের গায়ে লাগে, দরজায় লাগে, জানালায় লাগে, হেলতে থাকে, দুলতে থাকে। জান্নাতের হুর আল্লাহর কাছে ডাক দিবে, আল্লাহ আল্লাহ আল্লাহ, পৃথিবীর জমিন থেকে আমাদের কোন স্বামীরা বিবাহের কোন প্রস্তাব দিল নাকি? আল্লাহু আকবার। বিয়ার কথা শুনলে তো মজা লাগে না, যুবকরা মজা পায়, আর যুবকরা বুড়া বেটা মজা পায়। পাঁচ বছরের পোলার যদি কোন আব্বু বিবাহ করবানি, পাঁচ বছরের ছেলেটাও একটা মুস্কি হাসি দেয়। নাম তার মমতা জাপে কইসন, বিয়া যে কত মজা গো, খাওন আর খাওন খাওন না, জ্বালা আছে। আমার সুন্নি ভাইয়েরা গভীর মনোযোগ।
বিয়ার কথা যেহেতু আসলো একটু বইলা ফেলায়, যুবক যৌবন নষ্ট করবা না। আমার নবীর হাদিস, হযরত আনাস ইবনে মালিক থেকে হাদিস, ষোলো বছর হইলে বিবাহ করায়া দিবা। আঠারো না বেটা, ষোলো বছর। কয় বছর? ষোলো বছর। ষোলো বছর হইলে বিবাহ করবা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাবাদের দায়িত্ব, তার গার্ডিয়ানদের দায়িত্ব হলো ষোলো বছর হইলেই বাচ্চাদেরকে বিবাহ করায় দিবেন। যৌবনে পদার্পণ করবে, তার যৌবনটা কাজে লাগাবে। কারণ হচ্ছে যৌবন এমন একটা জিনিস, এই সময় যদি কেউ আল্লাহরে ডাকে, আল্লাহ পাক বড় খুশি হয়, বড় বান্দার প্রতি রাজি হয়। যুবক যখন সেজদার মধ্যে পড়ে যায়, মাটি চিৎকার দিয়ে বলে, আল্লাহ আল্লাহ, তোমার যুবক সেজদার মধ্যে পড়ে গিয়েছে, আল্লাহ যুবকের সেজদার ভার আমি আল্লাহ সইতে পারতেছি না গো আল্লাহ, যুবককে তুমি মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন মানে মাটি রে, তুমি আমার কাছে চিৎকার দেওয়া লাগবে না। যুবক যখন আমার কাছে যখন তারা জবরা যৌবন নিয়ে যখন সেজদার মধ্যে পড়ে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি আমার কুদরতি নজর দিয়া, রহমতের নজর দিয়া বান্দার দিকে তাকায়া থাকি। বান্দা যখন আমার দিকে যখন এভাবে যখন কুদরতি পায়ে পড়ে থাকে, আমি আল্লাহ তাআলা আমার বান্দার যুবকের একটা গুনাহ রাখি না, তার সমস্ত জীবনের গুনাহ মাফ করে দেই। জোরে বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ,
জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। নামাজ রোজা হজ যাকাত গোলাম যত কর আজাদ, নামাজ রোজা হজ যাকাত গোলাম যত কর আজাদ, গরিব দুঃখের সেবা করলে, গরিব দুঃখের সেবা করলে আল্লাহ পাক খুশি। এখন মধুর বাণী নিয়ে এলো মরুর পাখি, বিশ্বজাহান তারই রূপে মিলল আবার কি। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আমার যুবক ভাইয়েরা গভীর মনোযোগ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ষোলো বছর হলে বিবাহ করবা। ওখানে মাসালা আছে, চারটা মাযহাবের চারটা মাসালা আছে, বিবাহের স্থানকাল পাত্রভেদে মাসালা আছে। যদি আপনার ভরণ পোষণ দেওয়ার মতো আপনার এবিলিটি থাকে, মোহর দেওয়ার মতো আপনার ক্ষমতা থাকে, এই অবস্থায় যদি আপনি গুনাহ করেন, তাহলে এমন অবস্থায় আপনার জন্য বিবাহ করা ওয়াজিব। আপনি গুনাহ করবেন, গুনাহ ছেড়ে দিতে হবে, বিবাহ করতে হবে। আপনার মোহর দেওয়ার মতো এবিলিটি আছে, ভরণ পোষণ দেওয়ার মতো এবিলিটি আছে। যুবকের মাসালাটা একটু বুঝে নাও। মোহর দেওয়ার মতো এবিলিটি আছে, ভরণ পোষণ দেওয়ার মতো এবিলিটি আছে, ক্ষমতা আছে, কিন্তু তুমি গুনাহ করো না। হয়তো একটু সময় পার হচ্ছ তোমার কেরিয়ার ঠিক করার জন্য। আল্লাহ পাক বলেন, যুবক কেরিয়ার তোমার ঠিক করা লাগবে না, তুমি বিবাহ করো। রাসূল পাকের হাদিস, এ বিবাহ করলে আল্লাহ পাক ইজ্জতের মধ্যে বরকত দেন, রুজির মধ্যে বরকত দেন, রিজিকের মধ্যে বরকত দেন। জোরে বলি আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, ভরণ পোষণ দেওয়ার ক্ষমতা আছে, মোহর দেওয়ার মতো ক্ষমতা আছে, যদি গুনাহ না করেন এই মুহূর্তে আপনার জন্য বিবাহ করা সুন্নত। আপনার ভরণ পোষণ দেওয়ার মতো ক্ষমতা আছে, হ্যাঁ, মোহর দেওয়ার মতো আপনার এবিলিটি আছে, সব আছে, আপনার দেহ আছে, সুন্দর সবকিছু আছে, আপনার মাফ করবেন যৌবন নাই। আমাদের মাযহাবের ইমাম বলেছেন আপনার জন্য বিবাহ করা হারাম। কথা বলেন ঠিক না বেঠিক? মাসালা বুঝে নিও যুবক, শুধু সুঠাম দেহ থাকলে হবে না, আপনার যৌবন ভালো থাকতে হবে। মোবাইল দেখে যৌবন নষ্ট কইরো না। যুবক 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 যুবক, আল্লাহর একটা নিয়ামত, ওটা তুমি হালাল কাজ ব্যবহার করো, আল্লাহ খুশি হবেন। হাদিস শরীফে আসছে, স্বামী স্ত্রী যখন মেলামেশা করে, যখন গোসল করে, তার গোসলের ছিটকানো পানি দিয়া, প্রত্যেকটা ফুটানো ফুটানো পানি দিয়া এক একটা করে গুনাহ তার শরীর থেকে ঝরে পড়ে যায়। আল্লাহু আকবার। কথাই কথা লম্বা হয়ে যাচ্ছে। যেই কথা বলছিলাম, তানবিহুল গাফিলিন নুজহাতুল মাজালিস কিতাবে লিখেছেন, রমজান মাসে মাহে রমজানুল মুবারক। এই যুবকরা বাবা আর কয়েক মিনিট সময় দে, আল্লাহর রাস্তার কয়েক মিনিট সময় দে, তোরা হাসি তামশা করিস না বাবা, আমার কিন্তু আবার রাগী মানুষ, রাগ উঠে যাব। এই দিন এক এক মাহফিল এমনি রাগ উঠে গেছে, বইলে ফেলাইছি যুবকদেরকে। আল্লাহর রাস্তে ভাল লাগে না, যাই গিয়ে মজা লাগলে আয়, সিন্নি আছে সিন্নির সময়। আমার ভাইয়েরা গভীর মনোযোগ, ঠিক আছে না কথা? ভালো না লাগলে যাই গে বাবা, তাবারক বাটার সময় আইস। সবরে সব কাজে লাগানো হইতো না। মা বোনরা আগে কোনো সময় বড় লাকড়ি দেয়, কোনো সময় চিকন লাকড়ি দেয়। যখন আগুন ধরায়, আগুন ধরানোর সাথে সাথে বড় লাকড়ি দেয় না, ছোট ছোট লাকড়ি গুলা দেয়। সুতরাং আমাদের ছোটগুলো দরকার, বড়গুলা দরকার না। কারণ দুষ্ট গরু থেকে শূন্য গোয়াল ভালো। কথা বলেন ঠিক না বেঠিক? আদবে আউলিয়া, বেআদবে শয়তান। আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বানানোর পরে আদম আলাইহিস সালাম আল্লাহ পাকের সামনে নামাজের সুন্নতে একদিন না দুই দিন না, আদম নবী আলাইহিস সালাম চল্লিশ বছর নামাজের সুরতে বসে রইলেন। আল্লাহ পাক বললেন, আদম তুমি কথা বলো না কেন? আদম রে, তোমার এই দেহ দিলাম, সুসামঞ্জস্য করলাম, কথা বলার মতো তোমার সবকিছু দিলাম, তুমি কথা বলো না কেন? আদম নবী ডাক বলে, আল্লাহ আপনি আমারে হাত দিলেন, পা দিলেন, নাক দিলেন, চোখ দিলেন, কথা বলার মতো ভাষা দিলেন, সুঠাম দেহ দিলেন, সব দিয়েছেন, কিন্তু কথা যে বলবো এইটা তো আপনি অনুমতি দেন নাই। আদম, আদম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর প্রতি রাজি খুশি হয়ে গেলাম। কারণ হলো ফেরেশতারা নিষেধ করেছিল আদমকে নাক বানানোর জন্য, ফিতনা করবে, ফাসাদ করবে, বেয়াদবি করবে, হাঙ্গামাঙ্গা করবে। আদম রে সৃষ্টির শুরুতে আমি আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে যে তুমি আদম দেখিয়েছো রে আদম, তোমার প্রতি জন্মের জন্য আমি আল্লাহ পাক খুশি হইয়া গেলাম। জুড়ে বলো সুবহানাল্লাহ। এই জন্য আদবে আউলিয়া, বেয়াদবে শয়তান। আমি আমার আলোচনা শেষ করে দিচ্ছি। মাহে রমজানুল মুবারকের চাঁদ যখন আকাশ উদিত হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আরশে আযীমের নিচ থেকে একটা পাদদেশ থেকে একটা বাতাস ছাড়েন, যার নাম হচ্ছে মসিরা বাতাস। এই বাতাস জান্নাতের গায়ে লাগে, দরজায় লাগে, জানালায় লাগে, হেলতে থাকে, দুলতে থাকে। জান্নাতের হুররা ডাক বলে, আল্লাহ পৃথিবীর জমিন থেকে কোন স্বামীরা আমাদের বিবাহের কোন প্রস্তাব দিল নাকি? আল্লাহ পাক জানিয়ে দেয়, রে দুয়ার, রে দুয়ার, জান্নাতের হুরদেরকে জানিয়ে দাও, এখনো পৃথিবীর জমিন থেকে কোন স্বামীরা বিবাহের প্রস্তাব দেয় নাই। মাহে রমজানুল মুবারকের চাঁদ আকাশের মধ্যে উদিত হয়েছে, আমার বান্দারা তারাবির নামাজ পড়বে, রোজা রাখবে, তারাবির জন্য, নামাজের জন্য, রোজার জন্য প্রস্তুতি নিচ্ছে। বান্দারা একটা রোজার জন্য তাড়াহুড়া করছে, প্রস্তুতি নিচ্ছে, বাজার করছে। আমি আল্লাহ পাক ওই সমস্ত রোজাদার বান্দাদের জন্য আমার জান্নাতটাকে সুন্দর করে সাজায়া গোজায়া প্রস্তুত করে আমি আল্লাহ রেখে দিচ্ছি। জুড়ে বলো সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওই কিয়ামতের ময়দানে কোরআন শরীফে এসেছে, কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। যারা উপবাস ছিল, যারা অগ্রে যারা প্রেরণ করেছিল, হাসরের ময়দানে আল্লাহ পাক তাদেরকে খাওয়াবেন। কিয়ামতের ময়দানে মানুষ যেদিন ইয়া নাফসিয়া নাফসিয়া সাকিয়া সাকি, পানি দাও পানি দাও, আল্লাহ আমাকে বাঁচাও আমাকে বাঁচাও, এইভাবে হাহাকার উঠে যাবে। ওই কিয়ামতের ময়দানে সন্তান কোনো কাজে আসবে না, সম্পদ কোনো কাজে আসবে না। আল্লাহ পাক বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
বড় করে বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন ওই কিয়ামতের ময়দানে সম্পদ কোনো কাজে আসবে না, সন্তান কোনো কাজে আসবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। মা কাজে আসবে না, বাবা কাজে আসবে না, বন্ধু কাজে আসবে না, প্রাণের স্ত্রী কাজে আসবে না, ভাই কাজে আসবে না, বোন কাজে আসবে না। ওই কিয়ামতের ময়দানে মানুষের আদাত উপরে সূর্য থাকবে। আমার ভাইরা, বর্তমানে এখন সূর্য তাপ দিচ্ছে নয় কোটি বত্রিশ লক্ষ মাইল উপর থেকে। এই সূর্যটা তাপ দিবে ওই দিন কিয়ামতের দিন মানুষের আদাত উপরে থাকবে। জুড়ে বলে আল্লাহু আকবার। নয় কোটি বত্রিশ লক্ষ মাইল উপর থেকে তাপ দিলে আমাদের ছাতা লাগে আমরা সইতে পারি না। ওই কিয়ামতের ময়দান মানুষের আদাত উপরে সূর্য থাকবে, মানুষের মগজ টকবক টকবক করবে, মানুষ গ্রামের মধ্যে সাঁতার কাটবে। ইয়া নাফসি ইয়া নাফসি, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে পানি দাও, আমাকে পানি দাও, একটা হাহাকার উঠে যাবে। ওই কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আরশে আযীমের নিচে হাসরের ময়দানে এক প্রকার মানুষকে খাবার খাওয়াবেন, জান্নাতের হুর গিলমানেরা খাদেমগিরি করবে, রোজাদার বান্দাদেরকে খাওয়াবে। হাসরের ময়দানে সকল মানুষেরা বলবে, আল্লাহ এরা কোন এলাকার রাসূল ছিল, কোন এলাকার নবী ছিল, কোন এলাকার ওলি ছিল, আবদাল ছিল, গাউস ছিল, কুতুব ছিল। আল্লাহ পাক ডাক বলে, এরা কোন নবী না, এরা কোন রাসূল না, গাউস না, কুতুব না, এরা হচ্ছে আখিরি জামানার আমার নবীর উম্মত, যারা রমজান মাসে আমি আল্লাহর জন্য রোজা রেখেছিল, আমি আল্লাহ পাকের জন্য উপবাস থেকেছিল, আমি আল্লাহ পাক হাসরের ময়দানে তাদেরকে আজকে কষ্ট বুঝতে দিলাম না, এদেরকে খাবারের ভিতরে আমি আল্লাহ হাসরের ময়দানটা হিসাব নিব। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মানুষ
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। ভাইরা আমার, চিন্তা করেন, হাসরের মধ্যে মানুষ ভয়াবহ শাস্তির মধ্যে থাকবে, কিন্তু আল্লাহ পাক রোজাদার বান্দাদেরকে হাসরের ময়দানে আরশের নিচে খাবার দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা মাহে রমজানে রোজা রাখতে চাই কি চাই না? এই মাহে রমজান আসলে কিছু মানুষ আল্লাহর সাথে নাফরমানি করে, আল্লাহরে ডরায় না আর বান্দারে ডরায় লাভ কি? কয় না, কয় না? কিছু মানুষ এমন আছে যারা বন্দে ক্ষেত খামারে কাজ করে, আহারে সারাদিন পরিশ্রম করে পরে রোজা ভাঙ্গে না, আছে না আছে না? আর কিছু মানুষ খাম নাই খাজ নাই, রাক্ষসের মতো খায় আর গুড়ায় আর কয় আল্লাহরে ডরায় না বন্দারে ডরায় লাভ কি? এই যে নাফরমানিমূলক কথা বলছেন, আপনার ঈমান শেষ হয়ে গেল। এগুলি বলা যাবে না, আল্লাহকে ভয় করার মতো করতে হবে। আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাকের আদেশ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমানেরা, ঈমানদারেরা, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো করো, সাংঘাতিক ভাবে করো। সুতরাং আর তোমরা মুসলমান না হয়ে মরো না। সুতরাং আমরা মাহে রমজান রোজা রাখতে চাই কি চাই না? মাহে রমজান রোজা রাখবেন, কিন্তু যারা রোজা রাখে এদের ইফতারের আইটেম থাকে কয়েক প্রকার। যারা বেরোজদার, যারা রোজা রাখে না, দেখবেন রমজান মাস আইলে পরে বাবারে কত জাতের ইফতার যে কিনে, আর ইফতারের সময় দশ জাতের ইফতার নিয়ে কি একটা ভাব ধরে বসে আছে না আছে না? আল্লাহ কি বুঝেন না তুমি কি রোজাদার না বেরোজদার? তোমার লজ্জা থাকা দরকার, হায়া শরম থাকা দরকার। যারা রোজা রাখে না এদের জন্য উচিত হলো ঈদের মাঠে আগে বসবেন না, পিছনে বসবেন। রোজাদাররা আগে বসবে। বেরোজদার যারা যায় নামাজ লিয়ে দৌড়ে আগে যায় ঈদের নামাজ, তোমার জন্য ঈদ না তো, ঈদুল ফিতর এটা মুসলমানদের জন্য, যারা রোজাদার তাদের জন্য, তোমার জন্য এটা ঈদ না। লজ্জা থাকা দরকার, হায়া শরম থাকা দরকার। হাদিস শরীফ আছে এটা তোমার জন্য ঈদ না, যারা এক মাস রোজা রেখেছে তাদের জন্য ঈদ। ভাইরা আমার, আল্লাহ পাকের কাছে তওবা করুন, ভালো হয়ে যান। মাহে রমজান আসতেছে, আল্লাহ পাক যেন আমাদেরকে মাহে রমজানের তিরিশটা রোজা রাখার তৌফিক দান করে, জুড়ে বলি আমিন।